বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় ঝিনাইদহ জেলাবাসী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে নিয়মিত যুক্ত থাকেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজকে ঝিনাইদহ জেলা বিএনপির আজকে প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন। হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে কিছুটা এলোমেলো, তারপরও আলহামদুলিল্লাহ সুন্দর প্রোগ্রাম হয়েছে। জনাব মোহাম্মদ তারেক রহমান, তিনি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, দিক নির্দেশনা কথা বলেছেন। তার বিশেষ বিশেষ অংশ আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। এখন যে পরিমাণ, যে পরিবেশ পরিস্থিতিটা আসলে এমনভাবে মানুষ কিন্তু এখন যারা বিএনপি করতে যারা ভালোবাসে তারা কিন্তু বাড়ি ছিলেন না, তারা কিন্তু এই ঝিনাইদহ পায়রা চত্বরে তারা কিন্তু এসেছিলেন। তাদেরকে এক বিশেষ বিশেষ অংশ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। তো আপনাদেরকে আমরা নেতাকর্মীরা যেভাবে উপস্থিত হয়েছিলেন, আলহামদুলিল্লাহ আজকে যে পরিবেশ পরিস্থিতিটা এত সারাদিন রোদ এবং গরম, মানুষ কিন্তু একটা দিশেহারার ভিতরে পড়েছিলেন, কিন্তু এখনটা আল্লাহর রহমতের সে বৃষ্টি হওয়ার কারণে মানুষের একটা মনে একটা আলাদা একটা স্বস্তি শান্তি কিন্তু ফিরে এসেছে। সেই বিশেষ অংশ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদেরকে আমরা আরেকটু জানাতে চাচ্ছি যে আজকে যে এখানে লক্ষাধিক এর উপরে মানুষ সবে বিভিন্ন প্রতিষ্ঠানের আজকে যে বৃষ্টিটা হয়েছে, আরে খোকা তোরা আগ লাগায় কে? তো আসলে আপনাদেরকে আমরা যেটা দেখাতে চাচ্ছি, আজকে হাজার হাজার মানুষের ঢল, যারা বিএনপি করতে ভালোবাসে তারা কিন্তু আজকে কিন্তু বাড়ি থাকতে পারে নাই, তারা কিন্তু আজকে আল্লাহর রহমতে ঝিনাইদহ জেলা পায়রা চত্বরে তারা কিন্তু হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে জনাব মোহাম্মদ তারেক রহমান এর বক্তব্য শোনার জন্য। সেই বিষয়ের আপনাদের সেই বক্তব্য Dobir Ali নিউজ থেকে আপনাদেরকে আমরা দেখিয়েছি এবং এখন পর্যন্ত আপনাদেরকে আমরা দেখিয়ে যাব ইনশাল্লাহ, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের ঝিনাইদহ সদর উপজেলার 7 নম্বর মহারাজপুর ইউনিয়নের যুব নেতারা আমাদের সামনে উপস্থিত। কেমন আছেন আপনারা? আজকের প্রোগ্রামটা কেমন হলো ভাই?
ইনশাল্লাহ খুবই ভালো হয়েছে, তবে শুধু একটু প্রাকৃতিক সমস্যার কারণে আমাদের আশাটা পূর্ণ হয়নি পূর্ণাঙ্গ রূপে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর সুন্দর।
ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
খুব
বিষয়টা হয়েছে প্রথমে আসতে প্রচন্ড গরম এবং শেষের দিকে বৃষ্টি, এই দিক থেকে আমাদের এত কষ্টের পরও
জি। বৃষ্টি, এই জন্য আল্লাহর রহমতের পানিটা হয়ে মোটামুটি প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে। কি বলেন আপনারা? ঠিক আছে, ধন্যবাদ।
তো আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে আমরা এখানে যে নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছিলেন তাদের যে বিশেষ অংশ অংশ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। এবং আজকে যে প্রচুর পরিমাণে যে গরম পড়েছিল, যেমন আল্লাহ রহমত সে গরম দিয়েছিল, কিন্তু এখন এটা কিছুক্ষণ আগে যে বৃষ্টিটা হয়ে পুরো শহরটা মানুষের একদম একটা ঠান্ডা হাওয়া এবং মানুষের ভিতরে যে একটা স্বস্তি, সেটা কিন্তু আলহামদুলিল্লাহ ফিরিয়ে দিয়েছেন আল্লাহর রহমত। আসসালামু আলাইকুম, সব ভালো আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনারা?
আমার আসছি সুরট ইউনিয়ন থেকে।
সুরট ইউনিয়ন থেকে। ধন্যবাদ আপনাকে। তো এখন অন্য অন্য জায়গা থেকে অনেক মানুষ, নেতাকর্মীরা ইতিমধ্যে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার মানুষ এখনও কিন্তু আপনার পায়রা চত্বরে কিন্তু পানিবন্দি অবস্থায় ছিল। তারা কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু নিজ বাড়ি ফেরার উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিচ্ছেন। আপনাদেরকে আমরা যতদূর সম্ভব আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।